আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2021 সালের যারা প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষায় অংশগ্রহণ করে পরীক্ষার ফলাফল খারাপ হয়েছিল, আপনারা কিন্তু সবাই পরীক্ষার ফলাফল পুনর্মূল্যায়নের আবেদন করেছিলেন। তো আমাদের মাধ্যমে যারা আবেদন করেছিলেন তাদের রেজাল্টগুলো আমি দেখেছি, অনেকেরই রেজাল্ট পরিবর্তন হয়েছে, ঠিক আছে। সো আজকে আমি একজনের রেজাল্ট দেখাবো যে উনি ফেল হয়েছিল, হওয়ার পরে ওনার রেজাল্ট কিন্তু এ গ্রেডে পরিবর্তন হয়েছে একদম প্রমাণ সহকারে। ওকে, তো চলেন ভিডিও শুরু করে কিভাবে রেজাল্ট চেক করবেন না করবেন এটা আমরা এখন আপনাদেরকে দেখাই দিব। তো সর্বপ্রথম দেখেন এইখানে বলা হয়েছে যে রেজাল্টটাকে প্রকাশ করা হয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টটি দেখা যাবে। তো আমরা কি করব, আমরা নতুন একটা ট্যাবে যাব, যাওয়ার পর সুন্দর করে আমরা এখানে সার্চ করব NU result, এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসে এইখানেই আমাদেরকে কিন্তু ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এমন ইন্টারফেস আসলো, আসার পর আমরা কি করব, আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন রিস্ক্রুটাইনি রেজাল্ট, এইখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেস আসা অবস্থায় আমরা সুন্দর করে এখন কি করতে পারি, এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন নেম, এখানে সিলেক্ট করবেন। করার পর মাস্টার্স যে প্রিলিমিনারি লেখা আছে এই মাস্টার্স প্রিলিমিনারিতে আমাদেরকে এটা ক্লিক করতে হবে। সো আমি এখানে সুন্দর করে ক্লিক করে দিছি, দেখতে পাচ্ছেন। তারপর আমরা এখানে আমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা ছিল সেটা এখানে বসায় দিব। তো আমি কপি করে রাখছি, ওইটাকে এখানে বসাইলাম। দেখেন এই যে এটা বসানোর পর এক্সাম ইয়ার দিতে হবে 2021। দেওয়ার পরে এই যে ক্যাপচাটা, এই ক্যাপচাটা আমাদেরকে সেম টু সেম বসাইতে হবে। বসানোর পর আমি হচ্ছে সার্চ রেজাল্টে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে স্টুডেন্টের নাম লেখা আছে, রেজিস্ট্রেশন নাম্বার লেখা আছে, দেখতে পাচ্ছেন কোর্সের কোড দেখেন 413 101। রেজাল্টটা চেঞ্জ হয়েছে এবং এ গ্রেডে উত্তীর্ণ হয়েছে, দেখতে পাচ্ছেন মানে কি একটা অবস্থা, হ্যাঁ, এ গ্রেড পেয়েছে। ওকে, এখন আমি ফুল রেজাল্টটা আপনাদেরকে দেখাচ্ছি। ফুল রেজাল্টটা দেখার জন্য আমরা কি করব, আমরা এই যে মাস্টার্সে যাব, যাওয়ার পর মাস্টার্স প্রিলি এখানে ক্লিক করব। তারপর এই যে এইখানে আমরা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা দিব, উপরে আমরা হচ্ছে রোল নাম্বারটাও চাইলে কিন্তু দিতে পারি। তো আমি এখানে এখন একটু রোল নাম্বারটা বসাবো। বসানোর পরে এক্সাম ইয়ার 2021, তারপরে এই যে ক্যাপচাটা, এই ক্যাপচাটা বসাইতে হবে। তারপর সার্চ রেজাল্ট, সার্চ রেজাল্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন স্টুডেন্টের সকল তথ্য চলে আসছে এবং তার সিজিপিএ চলে আসছে 3.17 দেখতে পাচ্ছেন। এবং তার এই যে দেখেন সাবজেক্টের কোড, সাবজেক্টের নাম দেয়া আছে এবং দেখতে পাচ্ছেন যে লেটার গ্রেড পেয়েছে এ গ্রেড। দেখেন তাহলে কি একটা অবস্থা, অন্যান্যগুলোতে কিন্তু এ গ্রেড কিন্তু পায়নি, ঠিক আছে। শুধুমাত্র এই যে সাবজেক্টটা দেখতে পাচ্ছেন এই সাবজেক্টটাতে উনি কিন্তু ফেল করেছিল, এখন উনি কিন্তু এ গ্রেড পেয়েছে।